সকলে মিলে আমার পাশে দাঁড়াবেন, সকলে আমাকে সহযোগিতা করবেন। আমি যদি নির্বাচিত হতে পারি, আমি কথা দিচ্ছি, আমি সততার সাথে, নিষ্ঠার সাথে আমি আমার এই পবিত্র দায়িত্ব আমি পালন করতে চাই। প্রিয় সখীপুরবাসী, আপনারা বিগত জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মাননীয় সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়কে আপনারা 29,000 ভোটের ব্যবধানে আপনারা তাকে বিজয়ী করেছেন। মাননীয় সংসদ সদস্য একজন কর্মবীর মানুষ এবং এই সখীপুরের শওকত মোমেন শাহজাহান আমাদের প্রয়াত নেতার রেখে যাওয়া স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আমি আগামী দিনে আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়ের সাথে সমন্বয় করে আমাদের এই অবহেলিত জনপদ, আমাদের এই উন্নয়নশীল জনপদের সার্বিক উন্নয়নে এবং আমাদের এই সখীপুরের মাদক নির্মূলে, সখীপুরের বিভিন্ন রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দিরের উন্নয়নে আমি মাননীয় সংসদ সদস্যের সাথে সমন্বয় করে আমি নিজেকে সম্পৃক্ত করব। আমি সেই প্রত্যাশা আপনাদের কাছে রাখতে চাই। প্রিয় সখীপুরবাসী, আমি রাজনীতিতে একজন ক্ষতিগ্রস্ত মানুষ, আমি ব্যক্তিগত জীবনে একজন ক্ষতিগ্রস্ত মানুষ। আমার বলার কিছুই নেই, শুধু আপনারা সখীপুরের রাজনীতি বিচার বিশ্লেষণ করে, আপনাদের বিবেক আছে, আপনাদের বুদ্ধি আছে, আপনাদের বিবেচনা আছে, আপনাদের বিবেচনা দিয়ে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে 5ই জুনের নির্বাচনে আপনারা সকলে মিলে আমার পাশে থাকবেন। আমি সেই প্রত্যাশাটুকু রেখে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনারা সকলে মিলে প্রার্থনা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কবুল করেন। এই সখীপুরের উপজেলার সর্বস্তরের মানুষের সেবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে গ্রহণ করেন। 5ই জুনের নির্বাচনে আমার এই সখীপুরের খেটে খাওয়া মানুষ, লুঙ্গি পরা মানুষ, একেবারে কৃষক শ্রমিক মানুষ, প্রান্তিক পর্যায়ের মানুষ আজকে আমাকে যেভাবে সমর্থন দিচ্ছেন, আমাকে যেভাবে সহযোগিতা করছেন, আমি সারা জীবন আপনাদের কাছে আমি ঋণী থাকব। আমি শুধু বলতে চাই যে আমি সখীপুরের জন্য আমি সারা জীবন কাজ করেছি, সখীপুরের মানুষের মঙ্গলের জন্য, উন্নয়নের জন্য আমি কাজ করেছি। আমাকে আপনারা একটা সুযোগ দিন, এই সুযোগের মধ্য দিয়ে আমি যেন আগামী দিনে আপনাদের পাশে থাকতে পারি। আমি সকলের কাছে আমার আনারস প্রতীক, যে আনারস প্রতীকের পাবার পরে, সে প্রতীকটি পাবার পরে এই সখীপুরের সর্বস্তরের মানুষের মধ্যে একটি জাগরণ সৃষ্টি হয়েছে। এই সখীপুরের সকল মানুষ আজকে আনন্দে উদ্বেলিত। এই সখীপুরের মানুষের প্রতীক হচ্ছে আজকে আনারস। এই আনারস প্রতীক পাবার পরে আমি লক্ষ্য করেছি সারা সখীপুরের সর্বস্তরের জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়ে আনারস প্রতীকের পক্ষে অবস্থান নিয়েছেন। সখীপুরের মার্কা, সখীপুরের আপামর জনসাধারণের মার্কা, দল মত নির্বিশেষে একটি বিজয়ের মার্কা আনারস প্রতীকে আপনারা 5ই জুন আমাকে ভোট দেবেন। আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে সখীপুরের দল মত নির্বিশেষে সর্বস্তরের জনগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আমাদের কৃষক শ্রমিক মেহনতি মানুষ, বণিক ভাই, সর্বস্তরের সাংবাদিক ভাই, সর্বস্তরের সকলকে আমি আমার এই নির্বাচনে পাশে থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের সকলের জয় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।